ভাবতে শিখলে না। বাহাত্তর বছর ধরে তোমরা গোলামি করে করে আজকে গোলামিটাই তোমাদের পছন্দ হলো। আর তোমার নবী, আমার নবী, বিশ্ব মানুষ মানুষ জাতির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসে মানুষকে সর্বপ্রথম শিখিয়েছিল, মানুষ মানুষের দাস নয়, মানুষ একমাত্র দাসত্ব করবে মহান রব্বুল আলামিনের। আজকে তোমরা মুসলমান দাবি করো, তোমরা মুসলমান দাবি করো, তোমরা আল্লাহর দাসত্ব করো, তোমরা তো মানুষের দাসত্ব করো। আজকে মানুষের দাসত্ব করছো বলেই তো তোমার নবীর মিলাদকে তোমরা বুক খুলে বলতে পারো না। পারবে তোমরা কলকাতার রাজপথে ঈদে মিলাদুন নবীর জুলুস বার করতে? পারবে না তোমরা। তোমাদের র্যাব নামিয়ে, পুলিশ নামিয়ে তোমাদের চামড়া ঢিলে করে দেবে। আরে এরকম কুত্তার জীবন করার থেকে গলায় দড়ি দিয়ে তোরা মরে যা, আমি মনে করি মরে যা। পারবি আব্বাস সিদ্দিকীর মতো বলতে? পারবে? যদি পারো বেঁচে থাকো, আর নাই গলায় দড়ি দিয়ে মরে যাও। ভাবো মুসলমান, ভাবো, এই ভারতবর্ষে আজকে হালটা কি বলো? আজকে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এই পানিতে ভিজে আসছে, প্রশাসনকে বলার পরেও প্রশাসন কেন করলো না? আজকে মানুষ খেপে গিয়ে কোন একটা ভুল পদক্ষেপ নেবে, তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের গায়ে দাগ লাগাবে। এটাও শুনে রেখে দে, জার্সি খুলে পিটিয়ে লাল করে দেখিয়ে দেবো। অত সহজ নয়। এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি, এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি। তোদের বাপ দাদা দেশের জন্য কি করেছে জানি না। আমার বেটা যান মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীরলা দেশের জন্য লড়েছে। আজকে সেই দাদা হুজুরের আওলাদ এখানে প্রোগ্রাম করতে এসেছে। আজকে ভিজে ভিজে মানুষগুলো কোথা কোথা থেকে এসছে, কেন লোকের ছাদে উঠতে হবে? এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, শুধু আমাকে তুলছিস কেন? দেখা জনগণকে যে আজকে পশ্চিম বাংলায় মুসলমানদের উপরে মমতা সরকারের পুলিশ কিভাবে অত্যাচার করছে, দেখা দেখা। এক লোকের ওপরে কেন কেন এ মাঠ পারমিশন নেওয়া হয়েছে, প্রোগ্রাম হবে, এ দেশ আমার, এ সম্পত্তি আমার, এ জায়গা আমার, এ দেশের নাগরিক কেন বসতে পারবে না? কেন এদের মিলাদুন্নবী করতে পারবে না? কেন এদের উপর অত্যাচার করা হবে? কেন এদেরকে অধিকার দেওয়া হবে না? দল লোক জায়গা নেই বলতে আজকে বাস উঠেছে, লোক জায়গা নেই বলতে আজকে ছাদে উঠেছে। কেন এই বাসগুলো সরানো হলো না? কেন এর কৈফিয়ত দিতে হবে? এর কৈফিয়ত দিতে হবে না, হবে না, দিতে হবে না, হবে না, দিতে হবে না।
হবে না। আগামী দিন, আগামী দিন এদিকে দেখো, এদিকে দেখো, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে। বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, তাহলে আজকে এখানে বসে শপথ নাও, নবীর আগমনের দিনে ইসলামের উপরে, মসজিদের উপরে, কোরআনের উপরে, মোজাদ্দেদ জামান দাদা হুজুরের আওলাদদের উপরে, সিলসিলার উপরে, দাদা হুজুরের মুরিদদের উপরে, আমার ভারতবর্ষের দলিত, আদিবাসী, অসহায় হিন্দুদের উপরে, যারই উপরে কোনো অত্যাচার একবার হয়, আমরা পুরো বাংলাকে অবরোধ করে দেবো। আপনারা রাজি আছেন? রাস্তায় নামতে রাজি আছেন? রোড অবরোধ করতে রাজি আছে? আমি ডাক দিলে আপনারা রোডে নামতে রাজি আছে? প্রশাসন মারবে, মার খেতে রাজি আছেন? জেল।